সাতরামনগর মণ্ডল ভারতীয় জনতা পার্টির উদ্যোগে মহিলা স্বসহায়ক দল এবং এনজিও সম্পর্ক অভিযানের আয়োজন করা হয় বর্ডার গোলচক্কর ওয়েস্টার্ন ক্লাব সংলগ্ন এলাকায়। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব, মেয়র দীপক মজুমদার সহ আরও অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিপ্লব কুমার দেব বলেন,
এই যে কার্যক্রম, আর এই কার্যক্রমে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র ভাই মোদীজি আনুমানিক 11:30টা নাগাদ পুরো দেশব্যাপী আমাদেরকে সম্বোধন করবেন। আর আজকে যে রামনগরের কার্যক্রম, এই কার্যক্রমে এখানে উপস্থিত পাপিয়া দত্ত মহোদয়া, প্রদেশ কমিটির সহসভানেত্রী, আছেন এই জেলার সম্মানীয় সভাপতি অসীম ভট্টাচার্য মহোদয়, মহিলা মোর্চার সভানেত্রী ঝুমা বিশ্বাস, আমার সমস্ত কাউন্সিলরগণ ও বড় মাত্রায় উপস্থিত আমার মহিলা বোনেরা, মায়েরা, এই অঞ্চলের সুধী নাগরিকবৃন্দ, মিডিয়ার বন্ধুরা। বন্ধুরা, এই রাজ্যে যখন 2018-তে ভারতীয় জনতা পার্টির সরকার মাননীয় প্রধানমন্ত্রীজির আশীর্বাদে পথ চলা শুরু করে, তখন ত্রিপুরাতে 6 থেকে 7 হাজার self help group ছিল। দীর্ঘদিন আমি দিল্লিতে ছিলাম, আমার খেয়াল আছে, কোন একজন সাংবাদিক দিল্লিতে আমাকে বলেছে যে ত্রিপুরা ভবনে ত্রিপুরার self help group মহিলাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। ও বড় মাত্রায় self help group, আর সেটা কমিউনিস্টদের কারণে হয়েছে। They are very intellectual. Because of that, Tripura going on মহিলা শক্তি সশক্তিকরণ। বড় ইংলিশ পত্রিকার সাংবাদিক, ইংলিশেই বলে। চলো, আমিও বোঝার চেষ্টা করেছি।
আমার মধ্যে কিউরিওসিটি ছিল যে হ্যাঁ, কমিউনিস্টরা তো একটা কাজ তো করেছে, মহিলাদের তো নিয়েছে। যখন এত বড় পত্রকার বলছে তো সঠিক, আমার কাছে কোনো তথ্য ছিল না, কারণ ওই সময় আমি রাজনীতিতে সক্রিয় ছিলাম না, তার জন্য এইসব ডাটা আমার কাছে থাকবে স্বাভাবিক না। কিন্তু আমার মনের মধ্যে ছিল যে কমিউনিস্ট একটা ভালো কাজ করেছে, যে মহিলাদের সশক্তিকরণের জন্য, মহিলাদেরকে নিজের পায়ে দাঁড় করানোর জন্য যে ব্যবস্থাটা করেছে, সেটা আলটিমেটলি আমার জন্মভূমির মায়েদের লাভ নেই হবে তেমন নয়, ব্যবস্থার লাভ হয়, সামাজিকতার লাভ হয়। কারণ কি, মহিলারা যখন রোজগার করতে থাকে তখন ডোমেস্টিক ভায়োলেন্স কম হয়। আমরা অনেক সময় বলি, আরে দেখো ওই বাড়ির মধ্যে ঝামেলা চলছে, এই মেয়েটাকে বউটাকে মারধর করে বের করে দিচ্ছে, এটার সঙ্গে আর্থিক সম্পর্ক রয়েছে। ম্যাক্সিমাম যে ডোমেস্টিক ভায়োলেন্সের কেস আসে তাকে এটাই বলা হয়, বাপের বাড়ি থেকে এটা নিয়ে আসো, তুমি তো কোনো কিছু করো না, বসে বসে খাও, রান্নাও ঠিকভাবে করতে পারো না, আজকে লবণ বেশি দিয়ে দিয়েছো, কালকে লঙ্কা বেশি দিয়ে দিয়েছো, তোমার মা কি এটাই শিখাইছে, কত কিছু শুনতে হয়।
Bureau report, Jana Darpan.